দেখি না প্রসূনদা, এটা সার্বিকভাবে দেখা হয়।
হুম
এইবার কারোর ইন্ডিভিজুয়াল নয়, তাহলে তো তার ইন্ডিভিজুয়াল ছক আছে, তাহলে তো হবে না।
হুম তাহলে তো কয়েক কোটি দেখতে হয়।
কিন্তু এটা একটা সার্বিকভাবে বলে দেয়া হয়, ছক দেখলে তখন আবার তার ব্যাপারটা আলাদা এসে যায়।
হ্যাঁ, সেটা তো আলাদা।
তো সেইখানে 1432 মানে কি বলুন তো? 4 আর 1 5, 3 2 5, কি হলো 10, 10 মানে 1।
হুম 10 1।
যেমন ওটা হলো মঙ্গলের, আবার এটা হলো কিন্তু রবির।
হ্যাঁ হ্যাঁ
মঙ্গল হট, আবার রবিও কিন্তু গরম আছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
সূর্যের তাপ থাকলেই কিরম হয় অবস্থা, হ্যাঁ এক
আবার বৈশাখ মাস, তার মধ্যে এক ঢুকছে, মানে প্রচণ্ড গরম।
ভীষণ গরম। আর মেষ লগ্নের মানুষরা কেমন হয় জানেন? মেষ লগ্নের মানুষরা খুব সোজা সরল হয়, হ্যাঁ, কিন্তু আবার রাগী জেদিও হয়।
আচ্ছা,
হ্যাঁ, তাকে দিয়ে কিন্তু তুমি খারাপ কথা বলিয়ে কিছু করিয়ে দিতে পারবে না, করিয়ে নিতে পারবে না। সহজভাবে বলো, সে নিজেও সহজ, মানুষের কষ্ট সে বোঝে, মানুষকে ভালোবাসে এবং পুরো পরিবারকে ভালোবাসে সে।
হুম
সবসময় তার একটা লোকের উপকার করার একটা টেন্ডেন্সি থাকে তার মধ্যে, সততা, কর্মক্ষমতা, এগুলো মানে মেষ লগ্ন মঙ্গলের মানুষের থাকে।
ঠিক ঠিক ঠিক।
সাহসিকতা, সবসময় মানে পরোয়া করে না সে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, সে একলাই যদি বলে থাকে কিছু করবে, সে কাউকে পরোয়া না করে সে এগিয়ে যায়। সে যত বড়ই হোমরা চোমরা আসুক না কেন সে ঠিক দাঁড়িয়ে পড়বে, তার মধ্যে ভয় ডরটা কম থাকে।
হুম ঠিক,
দেখবেন বেশিরভাগ রাজনৈতিক নেতারা কিন্তু এরকমই মেষ হয়।
মেষ রাশির।
তারপরে তাদের শনিও ভালো থাকে। তারপরে কি হলো, এখন কি হবে? এখন আমি যেটা বলছি, এখন তো সাড়ে সাতি ঢুকে গেছে।
হুম
এই ঢোকার ফলে চন্দ্র ওখানে বসে আছে এবং শনিও আছে। এবার কি হলো, মানে চন্দ্র হলো মনের কারক, আমাদের মানসিক যা কিছু ভালো মন্দ যা কিছু সব চন্দ্রের কারণেই জোয়ার ভাটা হয়। হ্যাঁ, তাই চন্দ্র যদি খারাপ থাকে আপনার মনের জায়গাটা কিন্তু খারাপ হয়ে গেল। কাজেই এই সময় বিষ যোগ হয়ে যাচ্ছে। এই বিষ যোগ হওয়ার ফলে কি হবে, শনিচন্দ্র বিষ যোগ হয়ে যাবে এবং গোচরে এটা হচ্ছে। কিন্তু এইটা যদি কারুর লগ্নে মানে জন্মকালীন থাকে তাহলে তো আরও খারাপ তার।
আরো খারাপ হবে।
হ্যাঁ, এবং যারা পড়াশোনা করছে তাদের কিন্তু এই সময় ভীষণভাবে মানে গ্রহের সাপোর্ট নেওয়া দরকার, নাহলে সে কনফিডেন্স তার থাকবে না।
হ্যাঁ, যান
কোনো মানুষের যদি কোনো কাজের প্রতি কনফিডেন্স না থাকে তাহলে কিন্তু সে কাজ সে ভালোভাবে করতে পারবে না।
পারবে না।
করবো কি করবো না, যাবো কি যাবো না, পড়তে বসেও তার পড়াটা মুখস্থ হবে না।
ঠিক ঠিক।
হ্যাঁ, তারপরে দ্বাদশে, এখন মেষের দ্বাদশে কিন্তু শনি বসে আছে।
হুম
এই বসে থাকার ফলে কি হবে, ওইখান থেকে তৃতীয় দৃষ্টিতে, তৃতীয় দৃষ্টি হলে দ্বিতীয় স্থানে দৃষ্টি, আর এই দ্বিতীয় স্থানে দৃষ্টি হওয়ার ফলে দ্বিতীয় স্থান থেকে কি, দ্বিতীয় স্থান থেকে হলো কুটুম্ব, দ্বিতীয় স্থান থেকে হলো প্রতিবেশী, দ্বিতীয় স্থান থেকে হলো কথাবার্তা। আপনার কথাবার্তায় কিন্তু এখন খুব সংযত থাকতে হবে। একটা কথার জন্য আপনার জীবন বরবাদ, গুরুদণ্ডে মানে মানে লঘু কাজ, খারাপ একটা ছোট্ট কাজ করলেন, সেইটাই কিন্তু আপনার বৃহৎ আকার ধারণ করে যাবে। সেই জন্য সবসময় আপনার কথাবার্তার মধ্যে আপনাকে অ্যালার্ট থাকতে হবে।
ঠিক।
প্রতিবেশীদের সঙ্গে কথা বলার সময় অ্যালার্ট থাকবেন, এইগুলো আপনাকে মেনে চলতে হবে তা না। এবং অর্থের জায়গাটাও আপনাকে বুঝে খরচা করতে হবে, বুঝে শুনে চলতে হবে। অযথা ব্যয় করে ফেলা, অযথা পয়সা করা, এগুলো চলবে না। বুঝে শুনে যাকে কাউকে টাকা ধার দেবেন, বুঝে শুনে যা ধার দিতে হবে এই সময়, কারণ আপনার ষষ্ঠে মানে শনির দৃষ্টি পড়ে গেছে। এই ষষ্ঠে শনির দৃষ্টি পড়া মানে কি হলো জানেন তো? ষষ্ঠ স্থান থেকে বলা হয় কি রোগ, জ্বালা, রিপুস্থান, প্রতিযোগিতামূলক পরীক্ষার স্থান এবং মামাবাড়ি, এগুলো কিন্তু বোঝায় শত্রুতার জায়গা। তাহলে আপনার মামাবাড়ির লোকের সঙ্গে 100% শত্রুতা হয়ে যাবে। আবার কি হবে, তোমার ঋণ করবেন না এই সময়, কাউকে দেবেনও না নেবেনও না, তাহলে কিন্তু আপনি ঋণের মধ্যে ডুবে যাবেন। এই সময়টা আপনাকে বুঝে শুনে করতে হবে সব কিছু। কাজেই সব সময় এই সময়টা বুঝে চলুন। আপনার মেষ লগ্নের মানুষেরা কর্মক্ষেত্রেও কিন্তু আপনার এই সময় বুঝে চলতে হবে, কারণ আপনার একাদশপতি এবং দশমপতি হলো কিন্তু কে? সে হলো শনি। কাজেই সেই জন্য আপনাকে কর্মের জায়গাটাও ঠিকঠাক মতো বুঝে চলতে হবে এবং সাকসেসের জায়গাটা তো দ্বাদশে চলে গেছে। এই দ্বাদশে চলে যাওয়ার জন্য আপনাকে অনেক ভ্রমণ করাবে। আপনি কাজের জন্য, কাজের সূত্রে আপনি ভ্রমণ করবেন, কারণ দশমপতি শনি কর্মের জন্য আপনাকে ভ্রমণ করাবে। কিন্তু ভ্রমণ করালে কি হবে, কোনো সময় আপনার সেই ভ্রমণে সাকসেসও পেতে পারেন, কোনো সময় পাবেনও না।
না পাওয়ার।